এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি, আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ, গেছে গা। আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
জানেন ভাবি, মেয়েদের সব থেকে বড় সমস্যা কোনটা?
অরুণ ভাই, মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই। সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা।
না ভাবি, হইল না। মেয়েদের সব থেকে বড় সমস্যা হয়েছে মেয়েদের দুই চোখ।
একদম ঠিক বলছেন, মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষ।
এই, তোমার গবেষণা করা হইছে? হইলে তাড়াতাড়ি খাইতে আসো।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না।
কেমনে বিশ্বাস করব? চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আরেকটা।
আরে না, মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে, তারপরও এসে জিজ্ঞেস করে, দেখো তো কেমন লাগতেছে।
কয়দিন পর পূজা, বৃষ্টির যা অবস্থা মনে হয় না শান্তিতে পূজা দেখতে পারবো।
ভালোই হয়েছে, মা দুর্গার এবার কষ্ট করে অসুরবধ করতে হবে না।
মায়ের আগমন অসুরবধ করার জন্যই হয়, বৃষ্টি কি আর আটকিয়ে রাখতে পারবে?
অবশ্যই পারবে, মা দুর্গার কষ্ট করতে হবে না। এবার যে বৃষ্টি হয়েছে, এবার অসুর জলে ডুবেই মরবে। প্রবাসে বসে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করি, আর সেই টাকা দিয়ে তুমি ফষ্টি নষ্টি করো।
স্বামী জান, আপনার টাকা দিয়েই তো যা খুশি তাই করি, অন্যের টাকা তো আর নেই না।
তা নেও না ঠিক আছে, তাই বলে এত দামি দামি মেকআপ কেনার কি দরকার আছে?
স্বামী জান, দামি মেকআপ না করলে তো আবার ভিডিও কলে কইবে না নে তোমারে কাজের বুয়ার মতো লাগতাছে। আগের জামানায় প্রবাসী স্বামীর চিঠি না পাইলে অনেক টেনশনে থাকতাম, বেঁচে আছে না মরে গেছে।
আরে ভাবি, এখন কি চিঠির জামানা আছে? অনলাইনে থাকলেই মনে করবেন মরে নাই, বাইসে আছে।
একদম ঠিক বলছেন অরুণ ভাই, একেবারে মনের কথা বলছেন।
এখন সবাই একটাই কথা বলে, প্রিয় সবসময় অনলাইনে থাইকো, তাইলে মনে করবো মরো নাই, বাইসে আছো।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে এত সাইজে গুজে কোথায় যাচ্ছেন? নতুন কাউকে পাইছেন নাকি?
ভাবি, এখনো পাই নাই, দেখা করতে যাচ্ছি, যদি পছন্দ হয়।
আচ্ছা অরুণ ভাই, আপনি তো জীবনে অনেক প্রেম করছেন, এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন?
একটা অভিজ্ঞতাই হয়েছে, গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়ালও মারা যায় তাও কানতে হয়। ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
হ্যাপি বার্থডে শর্মি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। কি খাওয়াবি বল?
Thank you দোস্ত, আজকে তুই যা খাইতে চাবি তাই খাওয়াবো।
বলিস কি, তাই নাকি? আমি কিস খাবো, গালে দিবি না ঠোঁটে দিবি?
দোস্ত, আমার তো ইচ্ছা করতেছে তোর দুই ঠ্যাঙের মাঝখানে লাথি দিতে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
আরে মা, তুমি কোনো টেনশন করো না, আমি সময় মতো পৌঁছে যাব। এই নাও তোমার জামাইয়ের সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম আম্মাজান, ভালো আছেন তো?
ভালো আছি বাজান, তোমার জন্য দোয়া করি সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আরে আম্মাজান, আপনার মেয়ে তো 5 দিনের জন্য যাচ্ছে, সারা জীবনের জন্য তো যাচ্ছে না। ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
এই, আমার শরীর ভালো লাগতেছে না, 10,000 টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি, টাকা দাও। টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম?
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।